আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পরে আমরা যদি দেখি, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী দিন রাত গ্রামের মা বোনদের উন্নয়ন কিভাবে হয় তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রয়াস করে যাচ্ছেন। আর এই প্রয়াসের মাধ্যমে আমরা যদি দেখি, আজকে এখানে আমরা সব এক জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের সমষ্টিতে প্রায় একশো জনের উপরে আমাদের মা বোনদেরকে, দিদিদেরকে আমরা সেলাই মেশিন এসসি বোর্ড বা এসসি বোর্ডের মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রী দাদা পীযূষ হাজারিকার নেতৃত্বে আমরা আজকে আমাদের সমষ্টির প্রায় একশো জনের উপরে দিদিদেরকে আমরা সেলাই মেশিন দেব। আমরা যদি দেখি, আমাদের হিমাংশুদা বলেছেন, এই সরকার হওয়ার পরে গ্রামের গরিব থেকে গরিব মহিলা যাতে ওনারা নিজেরা স্বাবলম্বী হতে পারেন তার জন্য আমাদের সরকার প্রয়াস করে যাচ্ছে। শুধু যে সেলাই মেশিন দিয়ে যে সীমাবদ্ধ তাহা নয়, আপনারা দেখেছেন লাখপতি দিদি বাইদো আমাদের প্রধানমন্ত্রীর লক্ষ্য। আর এই প্রধানমন্ত্রীর লক্ষ্যকে সামনে রেখে আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় অরুণোদয় প্রকল্পের মাধ্যমে সাড়ে বারোশো টাকা করে আমাদের মা বোনদেরকে দিয়ে যাচ্ছেন। সঙ্গে এই এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলা উদ্যমিতার মাধ্যমে প্রায় আমাদের রাতাবাড়িতে প্রায় ত্রিশ হাজারের উপর আগামী মাসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে চেক বিতরণ করবেন। প্রতিজন মহিলা দশ হাজার টাকা করে প্রথম কিস্তি পাবেন, পরবর্তী সময়ে পঁচিশ হাজার টাকা পাবেন। আর যারা সুন্দরভাবে এই টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন ওনাদেরকে পরবর্তী সময়ে আরো পঞ্চাশ হাজার টাকা করে দেবেন। আমি মনে করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন দিদিরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই সেলাই মেশিন আপনারা দেখবেন এত উন্নত মানের মেশিন আমাদের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় আপনাদেরকে দিয়েছেন। আর ওইটা নিয়ে আপনারা কেউ বিক্রি না করে আমাদের সরকারের যে প্রয়াস যে ওইটা নিয়ে গ্রামের মানুষের যাতে উন্নয়ন হয়, গ্রামের গরিব থেকে গরিব মা বোনরার যাতে বিকাশ হয়, এই যে লক্ষ্য রেখে আমাদের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আশা নিয়ে আপনাদেরকে দিয়েছেন, এই আশা আগামী দিনে আপনাদের মাধ্যমে পূরণ হবে আমি আশা ব্যক্ত করছি। আর আপনারা কেউ নিয়ে, আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সেলাই মেশিন নিয়ে বিক্রি না করে আপনারা কাজে লাগাবেন। আপনারা দেখবেন এর আগেও এই দেশে সরকার ছিল আর এখনো এই দেশে সরকার আছে। আগে যদি আমরা দেখতাম এসসি বোর্ড মানে এটা দালালের চক্র ছিল, কোনোদিনও আমরা দেখিনি এইভাবে একসঙ্গে জড়ো করে সবাইকে বিনা পয়সায় বিনা মূল্যে এসসি বোর্ডের কোনো জিনিস আগে মানুষ পায়নি, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে বিনা পয়সা, আর বিশেষ করে আমি বিধায়ক হওয়ার পরে আমরা এসসি বোর্ডের যে কোনো জিনিস আসলে আমরা চেষ্টা করি মানুষকে একদম বিনা পয়সায় এনে পৌঁছে দেওয়া। আপনারা দেখবেন আগে কয়েকদিন আগে আমরা টিন দিয়েছি, এর আগে যুবকদেরকে আমরা কম্পিউটারের সেট দিয়েছি, কেউ বলতে পারবেন না, হ্যাঁ, এবং টিভি দিয়েছি, কিচেন সেট দিয়েছি, কেউ বলতে পারবেন না যে পাঁচশো টাকা ঘুষ কাউকে দিতে হয়েছে। আর আজকেও এখানে যারা দিদিরা উপস্থিত হয়েছেন আপনারা দেখেছেন, নাম আমরা নিয়েছি, পার্টির থেকে নাম এসেছে, বিভিন্ন সংগঠন থেকে নাম এসেছে। আর এই নাম যখন আমরা গুয়াহাটিতে পাঠাই, পরবর্তী সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় আমাদেরকে একশোটার উপর মেশিন আমাদের এই সমষ্টির জন্য স্যাংশন করে দিয়েছেন। আর আজকে আমরা এখানে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করছি, যাতে বিনা পয়সায় গরিব থেকে গরিব মানুষ এটার উপকার পায়, এই সরকারের প্রয়াস। তাই আমি আবারও আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আপনাদের কাছে আহ্বান করব, আপনারা যাতে এই মেশিন নিয়ে সত্যিকার অর্থে আমাদের সরকারের যে চিন্তাধারা, এই চিন্তাধারা আপনাদের মাধ্যমে সফল হবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা।
এটা দিয়ে আরেকটা আছে।
আর আরেকটা কি আছে? এটা হলো দেখেন পুরা সেট। এটা আরেক কেউ তোমরা সাপোর্ট করতে লাগবে, এটা একটা নিতে পারবে।
শুনুন না, ওটা দাদা, হিরেশ দা, হিরেশ দা, শুনুন না।
সাংবাদিক বন্ধু সহ এই সমস্ত রামকৃষ্ণনগর বিধানসভার প্রতিটি ডিভিশনের বেনিফিশিয়ারি। আজকে আমরা বিধায়কের এখানে সবাই উপস্থিত হয়েছি। আপনারা জানেন, এসসি বোর্ডের অধীনে এখানে সেলাই মেশিন বিতরণ করা হবে।